নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আপনাদেরকে দেখাবো একদম latest latest কিছু নাইটি কালেকশন। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে একদম দারুণ সুন্দর করে সাজানো। তো চলুন এক এক করে দেখিয়ে দেওয়া যাক। প্রথমেই দেখিয়ে দিই, গোল গলার মধ্যে থাকছে এরকম একটা দারুণ কালারের মধ্যে রয়েছে, এরকম থাকছে, সামনে এরকম বাটন সিস্টেমের রয়েছে, একদম পুরোটা কিন্তু কটনের মধ্যে রয়েছে। আমাদের কাছে কিন্তু নাইটি একদম 85 টাকা থেকে স্টার্টিং থাকছে, ঠিক শুনেছেন, একদম 85 টাকা থেকেই স্টার্টিং থাকছে। তো চলুন আরো একটা নেক্সট আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, তারপরে নিয়ে চলে এসেছি আরো একটা দারুণ কালেকশনের মধ্যে, এরকম দারুণ একটা ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে রয়েছে। কালার নিয়ে তো কোনো কথাই হবে না, যতগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যে কিন্তু কিছুটার মধ্যে থাকবে 6টা সেট, কিছুর মধ্যে থাকবে 4টে, অথবা থাকবে 8টা। আপনারা আপনাদের মনের মতন করে নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন আপনারা। তো চলুন নেক্সট আর একটা দেখিয়ে দিই। এই দেখুন, তারপরে আর একটা কালার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একদম কটনের মধ্যে থাকছে, একদম পিওর কটন থাকছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন দারুণ একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখালাম না, এই কালারগুলো দেখতে হলে কিন্তু আপনাদেরকে আমাদের দোকানে ভিজিট করতে হবে, নতুবা আমাদের ফোনে ফোন করুন। আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে 8100034117, এই নাম্বারে ফোন করুন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা দেব, বিদ্যাসাগর টেক্সটাইল দেবে। তো চলুন আরো একটা লাইট বেসের মধ্যে নিয়ে চলে এসেছি, এটাও কিন্তু বাটন সিস্টেমের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কলকা ডিজাইনের মধ্যে রয়েছে, একদম লাইট বেসের উপরে রয়েছে। যেটা লাইট বেসের মধ্যে থাকছে সেটা লাইট বেস থাকছে, কোনোটা থাকছে একদম ডিপ কালারের মধ্যে। আপনারা আপনাদের মনের মতন করে নিতে পারবেন বিদ্যাসাগর টেক্সটাইল থেকে। এ দেখুন, তারপরে আরো একটা কালার নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা কালার কিন্তু একদম দুর্দান্ত কালারের মধ্যে রয়েছে, একদম যেরকম প্রিন্ট থাকছে তার সেরকম কালার থাকছে, তার সেরকম সাইজ থাকছে। কিছু থাকবে স্লিভলেসের মধ্যে, কিছু থাকছে অ্যালান কাট, মানে কাফতান, কি চাইছেন বলুন, প্রত্যেকটা কিন্তু আপনারা বিদ্যাসাগর টেক্সটাইল থেকেই পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা পাইপিং দেওয়ার মধ্যে দেখিয়ে দিই। এই দেখুন, দেখতেই পাচ্ছেন একটা দারুণ, মানে আমার নিজেরই চোখটা ধাঁধিয়ে যাচ্ছে যে কালেকশন আপনাদের কাছে প্রেজেন্ট করছি। এখানে সুন্দর একটা ডিজাইন রয়েছে, এরকম পাইপিং থাকছে, গোল গলার মধ্যে রয়েছে, স্লিভলেস থাকছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। আপনারা চাইলে হাতা লাগিয়েও পড়তে পারেন, নইলে নাও করতে পারেন, ঠিক আছে। তো চলুন আরো একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। ওটা কিন্তু আপনাদের পাইপিনের মধ্যে দেখিয়েছি, কিন্তু সেটা কিন্তু গোল গলার মধ্যে ছিল। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু চৌকো গলার মধ্যে। দেখতেই পাচ্ছেন একটা দারুণ ডিজাইন মধ্যে রয়েছে, এখানে এরকম কুচি কুচি থাকছে। অনেকে একটু হেলদি থাকে, যারা একটুখানি ঘেরের মধ্যে নাইটি পছন্দ করে তারাও পেয়ে যাবেন। বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে নাইটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। থাকছে পাখি নাইটি, থাকছে কাফতান, অ্যালান কাট, গোল গলা, বাটন দেওয়া, স্লিভলেস, সব রকম কিন্তু আপনারা আমাদের বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। থাকছে কিন্তু বাটিকের মধ্যে, এটা একদম একদম আলাদা রকম থাকছে একটুখানি, দেখতেই পাচ্ছেন। মোমবাটিকের মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা দেখালাম না, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন নতুবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের প্রত্যেকটা ডিমান্ড কিন্তু বিদ্যাসাগর টেক্সটাইল পূরণ করার জন্য অলরেডি বসে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন তার মধ্যে আরো একটা কালেকশন নিয়ে চলে এসেছি। কালার কালেকশন গুলো দেখেছেন? এই দেখুন, দেখেছেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। কালার ভ্যারাইটিস কিন্তু আপনারা একদম ওয়াও কালারের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আরো একটা দেখিয়ে দিই। এটা থাকছে অ্যালান কাটের মধ্যে। এই দেখুন একদম অ্যালান কাটের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম শর্ট হাতার মধ্যে থাকছে, এরকম বাটন দেওয়া থাকবে, এরকম ডিজাইনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিন্তু একদম কটনের মধ্যে থাকছে। এ দেখুন এখানে বাঁধা সিস্টেমটাও থাকছে। আমাদের কাছে প্রত্যেকটা নাইটি কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন, আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো চলুন তারপরে আরো একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও কিন্তু আপনার অ্যালান কাটের মধ্যে রয়েছে। 60 ইঞ্চি থেকে শুরু করে 56 প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন এখানে কিন্তু এরকম পকেট সিস্টেম থাকছে। দেখুন নাইটির মধ্যেও পকেট সিস্টেম থাকছে, সেরকম নাইটিও কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো চলুন তারপরে আরো একটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন নাইটি কালেকশনটা দেখেছেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এরকম ফিতে দেওয়া থাকছে, এরকম দারুণ একটা ডিজাইন, পাইপিনের মধ্যে গোল গলা থাকছে, শর্ট হাতা থাকছে। এরকম আপনারা আপনাদের ডিমান্ড কিসের ওপর রয়েছে, আপনারা কেমন ভিডিও দেখতে চাইছেন, কেমন জিনিস থাকলে আপনারা বেশি খুশি হবে, আপনাদের কাস্টমার আপনাদের কাছে কি ডিমান্ড করছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের ঘাটতি পূরণ করার জন্য। বিদ্যাসাগর টেক্সটাইল কিন্তু আপনাদের পাশে সবসময়ের জন্য রয়েছে। আপনারা আপনাদের মনের কথা বলুন, যেটা আমরা পূরণ করতে পারবো। তো চলুন তারপরে আরো একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, মানে নাইটি কালেকশন এমনই দেখাবো যেগুলোর জন্য চোখ একেবারে দিয়ে যাবে। এটা থাকছে একদম অ্যালান কাটের মধ্যে, এরকম থাকছে। এখানে থাকছে এরকম স্টোন দেওয়া, একটা দারুণ ডিজাইন রয়েছে, মানে একদম দারুণ দারুণ ডিজাইন। চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। এটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে, এটাও পাইপিনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এটাও কিন্তু একটা সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের কাছে প্রেজেন্ট করছি। এটা রয়েছে একদম লাইট বেসের মধ্যে। এই দেখুন, দেখুন এমন কোনো ডিজাইন নেই যেটা বিদ্যাসাগর টেক্সটাইলে আপনারা পাবেন না। এটা কিন্তু একদম এমব্রয়ডারির কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একটা সুন্দর মানে কালার কম্বিনেশন দেখেও যেন কাস্টমার আপনার কাছ থেকে ফিরে যাবে না, সেরম কিছু প্রোডাক্ট আপনারা বিদ্যাসাগর টেক্সটাইলেই পাবেন। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। দেখুন কালার কম্বিনেশন দেখেছেন তো, কত রকমের কালার দেখাচ্ছি আপনাদেরকে, যতই দেখাবো ততই কম পড়বে। অবশ্যই আপনাদেরকে বিদ্যাসাগর টেক্সটাইলে ভিজিট করতে হবে, নইলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা কত বড় জিনিস মিস করতে চলেছেন। দেখুন তারপরে আমি জাস্ট একটা ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এর থেকে ডিটেলসে আরো জানতে গেলে আমাদের ওয়েবসাইট vidyasagartextile.in এ গিয়ে সার্চ করুন, গুগলে গিয়ে আপনারা প্রত্যেকটা ডিটেলস জানতে পারবেন, সাইজ, দাম প্রত্যেকটা আপনাদের জন্য কিন্তু সুন্দর করে ওখানে সাজানো রয়েছে। যেরকম অ্যামাজন ফ্লিপকার্ট থেকে অর্ডার করে থাকেন সেরকম ভাবেই ওখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। নতুবা আমাদেরকে ফোন করুন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে 8100034117, এই নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, প্রত্যেকটা ডিটেলস আরো সুন্দর করে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। আমাদের কাছে কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটিও পেয়ে যাবেন আপনারা। তার মধ্যে দেখুন আরো একটা সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করে দিয়েছি থাকছে। এই দেখুন আরো একটা অ্যালান কাটের মধ্যে থাকছে। এরকম দারুণ দারুণ ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে আবারও আসবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কিসের উপর করব, এটা কিন্তু আপনাদের ওপর ছাড়লাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই সমাপ্ত করলাম ভিডিওটা। নমস্কার।